এটাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের পারিবারিক কবরস্থান। এখানে শায়িত আছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কুরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। আজ চোদ্দই আগস্ট দুই হাজার তেইশ সালে এই দিনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ দেখতে দেখতে দুইটি বছর পেরিয়ে গেল সাঈদী হুজুর সাহেব আমাদের মাঝ থেকে চলে যাওয়া। সাঈদী সাহেবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার নিজ হাতে গড়া পিরোজপুরে সাঈদী ফাউন্ডেশনে দোয়া এবং মিলাদ মাহফিলের আয়োজন করা। বিভিন্ন শ্রেণীর এবং বিভিন্ন পেশার লোক আসে সাঈদী সাহেবের আত্মার মাগফিরাত কামনা এবং পরকালে নাজাত পাওয়ার জন্য। উপমহাদেশে প্রখ্যাত এই আলেম দ্বীনের মৃত্যু সংবাদ ছড়িয়ে বলে সর্বমহলে শোকের ছায়া নেমে আসে। মাহফিল, সভা সমাবেশ, তার জ্ঞানগর্ভ ব্যক্তি বক্তব্য সমাজের সকল স্তরের মানুষের হৃদয়কে দারুণভাবে আকৃষ্ট করত। বিশ্বব্যাপী ছড়িয়ে রয়েছে তার অগণিত ভক্ত ও অনুসারী। মাওলানা সাঈদী সাহেব সুমিষ্ট জ্ঞানগর্ভ আলোচনায় ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে অসংখ্য অমুসলিম ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করেন। শুধু তাই নয়, উপমহাদেশের মধ্যে যে কজন লোক কাবা ঘরের যাওয়ার জন্য অনুমোদন পেয়েছিল তার মধ্যে সাঈদী সাহেব ছিলেন একজন। তার শ্বশুরকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ফাউন্ডেশনে গিয়েছিলাম এবং কিছু কিছু লোকের সঙ্গে কথা বলছিলাম। ওখানে একজন লোক বলছিল, আল্লামা সাঈদীর সাথে আত্মীয়তার কোনো রক্তের কোনো সম্পর্ক নেই, কখনো তার সাথে দুই এক মিনিট কথা হয়নি, তবুও পবিত্র কুরআন এই মুফাসসিরের মৃত্যুটা মেনে নিতে পারছি না, হুজুরের জন্য খুব কষ্ট হচ্ছে। এই একটা মানুষের মৃত্যুতে দেশের কোটি কোটি জনতা আজ কাঁদছে। ইয়া আল্লাহ, তুমি নিজ দয়ায় হুজুরকে জান্নাতের উচ্চ মাকাম দান করো। আমিও চাই আল্লাহ পাক দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সব ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে জান্নাতের উচ্চ মাকাম দান করুন।